কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটি ওরা বন্ধ করে দিছে, আজকে এখন জগন্নাথ বন্ধ করে দিছে। মানে ওর ভাইয়েরা পাগল হয়ে গেছে গা, ওর আর মাথা নষ্ট হয়ে গেছে গা। সব কিছু এখনই লাগবো, আর ঢাকার উপরেই লাগবো। জগন্নাথের সমস্যা, জগন্নাথ ঢাকা বন্ধ। ঢাকা ইউনিভার্সিটি হঠাৎ করে মনে হচ্ছে ওরা সারা জীবন পড়ালেখা করলো না, হঠাৎ করে ওদেরকে মনে হলো আমার পড়ালেখা করতে হইবো, আচ্ছা কি করতে হইবো, রাস্তা বন্ধ করলো। রাস্তার লোকে পড়ার কি সম্পর্ক, একমাত্র ওরাই জানে আর আল্লাহ পাক জানে। ওই জন্য এক ভাইরা কইলাম, আচ্ছা আপনি যে রাস্তা বন্ধ করছেন, এখন হঠাৎ করে মনে হইলো ইস্ট ওয়েস্টের মনে হইলো যে রামপুরা বন্ধ করে দিব, বাংলা কলেজের মনে হইলো ওই দিক ওই দিক বন্ধ করে দিব, ঠিক আছে? তাহলে ওরা তো ভাতই খাইতে পারবো না পরের দিন সকালে। আগে তো কারণ বাজারে অথবা বাংলা এক নম্বরে ভাত আউন লাগবো, তরকারি আউন লাগবো, তাইলে না ওরা সকালবেলা খাইতে পারতো। এখন যদি সব কলেজ মনে করে এটা আমার বাপের সম্পত্তি, রাস্তা দিয়ে বন্ধ করে, তাহলে ওরা খাইবো কি পরের দিন সকালে? এই সব বন্ধ হয়ে যাবো, কিন্তু জগন্নাথ ভাই আপনাদেরও বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমগোর উপরে টর্চার করে লাভ নাই,
ভাই, কারো সাথে
আচ্ছা ভাই, ভাই শোনেন
একদম
আমরা
শোনেন শোনেন, আমি একটা কথা
রিয়েল
খারাপ বিহেভ
বলি,
টর্চার ডার্লিং,
করতেছি না।
শোনেন শোনেন, আমরা আমাদের এই দাবিটা শোনেন, আমরা এক যুগ ধরে এই দাবিটা
একদম। আচ্ছা ভাই, আমি আমি না আমি একদম ডাইনে
বলুন বলুন ভাই, বলুন।
করে আসছি, আমাদের প্রতিবার মূলা দিয়া।
বামে কোথাও যাচ্ছি না, না না আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কিন্তু কথাটা কি জানেন,
পিছনে গেলে পিছনে বড় করে নি চলেন।
না
এই যে আপনি তো টর্চার হলেন, আপনি কালকা পাশ করে বাইরেবেন না, অফিসে যাইবেন না, আপনি আমার থেকে আপনার বেশি দরকার।
ইয়া
আমি ইস্ট ওয়েস্টের পোলা ছিলাম, আমার তো মোটামুটি আল্লাহ পাক দুই টাকা টাকা পয়সা দিছে, আমি একটা কোনো মেডিকেলে যেতে পারলাম। যারা জগন্নাথ বা ঢাকা ইউনিভার্সিটি পড়ে ওরা কিন্তু মধ্যবিত্ত সন্তান, ঠিক আছে? ওর তো ঢাকা মেডিকেলে যাওয়ান লাগবো, কেমনে যাইবো এখন? ও তো হাসপাতাল এই রাস্তায় মরে পড়ে থাকবো, ওরে বাঁচাবেন কেমনে?
ভাই আমরা আমরা কিন্তু ইমার্জেন্সি হলে ছেড়ে দিচ্ছি।
না না আমরা
ঢাকা মেডিকেল বলেন, বিভিন্ন মেডিকেল যারা, শোনেন শোনেন ভাই, আমরা শিক্ষার্থী যাদের পরীক্ষা আছে আমরা শিক্ষার্থীদের ছেড়ে দিচ্ছি, পুলিশদের ছেড়ে ছেড়ে দিচ্ছি, এখানে এনএসআর অফিস আছে তাদেরকেও আমরা ছেড়ে দিচ্ছি।
আল্লাহর ওলি, আপনি খালি আপনি একটা দেখছেন, আমার কথা বলে আমার ভাই আপনি আপনি রেডি। আমি কি দোষ করছি?
ইমার্জেন্সি হলে আমরা ছেড়ে দিই, আপনাকে আটকে রাখছি, আপনার আগে তো সাত আটটা বাইক ছেড়ে দিলাম।
আমি কি দোষ করছি ভাই? এটা ছাড়ছেন ওই যে ওরা রিকোয়েস্ট
আমরা তো জোর জোর জবরদস্তি করে এখানে আটকে রাখতেছি না, আমরা ছেড়ে দিচ্ছি।
ভাই,
কিন্তু
আচ্ছা, যে শিক্ষা শিক্ষার্থীদের উপর কালকে হামলা হয়েছে, এ বিষয়ে আপনি সাধারণ মানুষের কি বলবেন?
আপনারা রেডি রেডি ভাই, না না এটা ঠিক না, এক কথায় ঠিক না। ওরা, আমিও তো একসময় শিক্ষার্থী ছিলাম, মারলে মারণ যাবো না, ও পোলাপানের এই মারার লাগে একটা সরকারি চেঞ্জ হয়ে গেছে গা, মারণ যাবো না ডার্লিং, যাই করেন নাই করেন মারণ যাবো না, কথা কইতে হইব। কিন্তু ভাইগেরও একটা কথা কি, আপনারা যখন একলা কিন্তু পারেন নাই, মানুষ সাধারণ মানুষ যখন এসে আপনাদের সাথে জয়েন করছে তখন পারছেন। যদি আপনারা আমাদেরকে আলাদা করে ফেলেন, কষ্ট দিতে থাকেন একটার পর একটা একটার পর একটা, তাইলে ব্যাপারটা কি হবে যে আপনার এক পক্ষ চলে যাবেন, আমরা সাধারণ মানুষ যারা ব্যবসা বাদ কইরা বাদ কর্ম কইরা খাই ওরা যেমন আরেক পক্ষ হইয়া, তখন কিন্তু দুই ভাই বিপদে পড়ুন। কথাটা এটা না, আপনার পাওয়ারটা কি, দিন শেষে আপনার গায়ে হাত তুললে কিন্তু আমিও কালকে চলে আসবো, কিন্তু যখন আপনি এক পক্ষ আমি এক পক্ষ, মানে আওয়ামী লীগ বিএনপি যাবো গা, তখন কিন্তু ওই যে আপনি আমার
না আমাদের আমাদের গায়ে কিন্তু কালকে হাতি তোলা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে কিন্তু আমাদের উপর, টিয়ার সেল মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
সেটাই বস সেটাই বস সেটাই বস আমি এটা ভাইয়া এটা সম্পূর্ণ না, সম্পূর্ণ আমরা সাপোর্ট করি যে আপনার গায়ে মারা যাবো না।
উচ্চতর ডিগ্রিধারী ছয়জন শিক্ষককে আহত করা হয়েছে, তাদের তারা কিন্তু পিএইচডি করা।
আপনি ডাক দিতেন, আপনি ডাক দিতেন আমরা ভাই বাজার যেতাম, আপনি ডাক দিতে বস, আমি সাইড করি নাই,
মাহফুজ আলম যে যেরকম অসাধারণ, এখন মাহফুজ আলম অসাধারণ হয়েছে, ছয় সাত মাস হয়েছে, কিন্তু আমাদের যে শিক্ষকরা আহত হয়েছে তারা কিন্তু পনেরো বিশ বছর ধরে শিক্ষকতা করতেছে, তাদেরকে আহত করা হয়েছে।
সাইড করে নাই বস। বস আমি কিন্তু আপনার আপনারটাকে ছোট করে দেখি নাই,
তাদের পক্ষ থেকে কিন্তু তাদের পক্ষে কিন্তু এরকম কোনো মানুষ এখনো দাঁড়ায় নাই।
আপনার ছোট করে দেখি নাই ভাই, কোনো কিছু লাগবে না।
মাহফুজ আলমের বিষয়টাকে কিন্তু টার্গেট করা হয়েছে।
আপনি সাধারণ মানুষই আনাফ। আপনি কি, আপনি হেডামোলা মানুষ দিয়ে কি করবেন? আপনি আওয়ামী লীগ সরাইছে, হেডামোলা মানুষ সরাইছে, সাধারণ মানুষ সরাইছে, তো আপনার লাগবে সাধারণ মানুষ। আপনি যখন সাধারণ ভাই ব্রাদারের কষ্ট দিবেন, আপনি একলা করতেছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি এমন কি করে নিলাম, কিছু না। এর আগের দিন করলো শাহবাগ, এর আগের দিন করলো ঢাকা ইউনিভার্সিটি বন্ধ, এর আগের দিন করছে আরেকটা।
দেখেন বাংলাদেশে এখন এখন যত বেশি আন্দোলন হবে এটা ধরে নেবেন আগের সরকারের ব্যর্থতা।
এই নাটক চলতেই আছে।
আগের সরকারের জন্য এই মানুষগুলো কথা বলতে পারে নাই, এখন রাস্তায় এসে তাদের দাবি আদায়ের জন্য রাস্তা ব্লক করছে।
এই লোক ভাই, এই লোক আরেকটা নাটক ভাই।
আর বাংলাদেশের যত, হ্যাঁ অবশ্যই
আপনি স্টুডেন্ট না? স্টুডেন্ট না? আমি আপনার থেকে সিনিয়র। হ্যাঁ, আমি তো এখন ব্যবসা করি, আমি একটা কথা বলি, এটা হইল পৃথিবীর সবচেয়ে বড় একটা ভূগোল, মানুষের উপর দোষ চাপানো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ
আগে সরকার যাই হইতো সব রাজাকারের দোষ, বিএনপির দোষ, ওর দোষ।
হুম,
এখন সরকার, এখন আমরা যাই হয় সব তোর দোষ। নিজের দোষ স্বীকার করেন, সব ঠিক হয়ে যাবে। ওইখানে প্রবলেম হয়েছে, ওইখানে সলভ করেন, হয়ে যাবে। এখানে করাতে কি সলভ হয়ে যাবে?
এখানে করে তো কোনো সলভ হবে না, কিন্তু আমাদের বারবার আশ্বাস দেওয়া হয়েছে ভাই, পনেরো বিশ বছর ধরে আশ্বাস আশ্বাস দিচ্ছে সরকার, আশ্বাস সরকার আশ্বাস দিতেছে, সরকার আশ্বাস দিতে, হ্যাঁ সরকার এই এই জন্যই তো যমুনার সামনে আসলাম, প্রধান উপদেষ্টা ভবনের সামনে।
আমি আশ্বাস দিছি, আমি দিছি, আমি দিছি। আরে বুঝছি তো আপনি সরকারের আটকেছেন। আরে ওর কি ক্ষতি? ওর তো হেলিকপ্টারে যাইতে পারবো, আমার হেলিকপ্টার কই
আপনার তো আপনার তো বিকল্প হয়ে আছে ভাই, রাস্তা তো এরকম না, তো রাস্তা আমরা সবগুলো বন্ধ করে দিচ্ছি, বিকল্প রাস্তা তো আছে, ওইখান দিয়ে যেতে পারেন।
কই আছে? ভাই আপনি দিচ্ছেন, আমি আছি।
আর ইমার্জেন্সি হইলে তো ইমার্জেন্সি হইলে তো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা তো আমরা তো কারোর উপর জোর জবরদস্তি করতেছি না ভাই।
I love you ভাই, ভালো থাকেন, ভালো থাকেন। না এটি করেন না ভাই, ভাই ভাই আমার কথাটা হচ্ছে কি ভাই, দিচ্ছেন কিন্তু এটি করেন না, এটি করলে মানুষের কষ্ট হয় রে ভাই, বিশ্বাস করেন।
সেটা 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 ভাই অবশ্যই আমরা বুঝি।
পরশু দিনের আগের দিন ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করে রাখছিল। আচ্ছা ঠিক আছে ভাই, যাতে রায়েরবাগ একটা ভাই একটা কথা শুনো, রায়েরবাগের থেকে রওনা দিচ্ছি ঠিক ছয়টা পনেরোতে, ঠিক আছে?
আমরা ছাত্র, আমরা আমরাও জনগণ।
তোমার বাইশ তারিখ নিয়ে হাসপাতালে যাবো, ঠিক আছে? ডাক্তার ওর ওই যে ইয়ে হয়েছে, স্ক্যাবিজ হয় না, দাও দেয় না, দাও দিছে।
হ্যাঁ হ্যাঁ,
পৌনে ছয়টা রওনা দিছি, নয়টা পঁচিশে মানে এই ইয়া কি জানো ওই যে দোয়েল চত্বর পারিছে নয়টা পঁচিশে, মোটর সাইকেল গরম হয়ে আগুন হয়ে রয়েছে। তো এটি আমার বাচ্চাটা আমি ডাক্তারের কাছে যাবো না, তোমার এই আন্দোলনটা আমার কাছে এখন ভালো লাগতেছে, যখন আমার সুইটকাল লেগে যাবো তখন কিন্তু তোমার আমার লাগতেছে না।
তাইলে ভাই বাংলাদেশের সিস্টেমটা চেঞ্জ করা লাগবে। দেখেন বাংলাদেশের সিস্টেমটা, দেখেন বাংলাদেশের সিস্টেমটা এরকম, মানুষের যৌক্তিক দাবিগুলো তখনই আদায় হয় যখন তারা রাজপথে নামে।
ওই যা কই তো কই গেছে আস্তাগফিরুল্লাহ, ভাই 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 ভাই।
বাংলাদেশের সিস্টেম তাহলে আপনি চেঞ্জ করতে হবে, তাহলে এটা আর আপনি যেটা চাচ্ছেন যে তাহলে মানুষ আর রাস্তা ব্লক করবে না। রাস্তা ব্লক করার আগে তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে, যদি
না রাস
বাহান্ন, ছয়ষট্টি, একাত্তর প্রতিবার এমনই হয়েছে, চব্বিশ এমনই হয়েছে।
সেটা যৌক্তিক হয়। অযৌক্তিক দাবি মানার কথা বলতেছি না, মানুষ যৌক্তিক দাবি নিয়ে রাজপথে কেন নামবে আমাকে বলেন?
নামবে, সমস্যা নাই তো,
তাদেরকে তো দেখেন আমরা ইউজিসির সাথে আগে বৈঠক করছি, এবং এই যে যমুনা যমুনাতে লং মার্চ কর্মসূচি দেওয়ার আগে আমরা কিন্তু ইউজিসির সাথে দেখা করছি।
বাস সমস্যা নাই। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আচ্ছা তোমার তোমার এই যে এই যে হল, আচ্ছা তোমাদের হল না, তোমাদের হল না, এটা খালি তোমাদের জন্য যৌক্তিক, আর ঢাকার কোন মাস্টার লাগে যৌক্তিক বলো?
হ্যাঁ
তা আমরা কি থাকি না এখানে?
আমরা তোমার সাপোর্টার, কথা বুঝি, আমি তোমার বিপক্ষে না, আমি চাই তোমার একশোটা হল হোক, পুরো ঢাকা শহর তোমার হল দেওয়া লাগ, আমার কোনো আপত্তি না, আমার বাইরে বাদে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু কথাটা বুঝো যে এতে আমার কি দোষ, আমি তোমার পক্ষে, তুমি আমার আটকেছো। তোমার হলে তুমি হলের সামনে গিয়ে আন্দোলন করো, বলো সবাইকে, দুই চার চার পাঁচ জায়গা যাও, আন্দোলন চিঠি লিয়ে যাও না, কয় জায়গায় গেছো, কয় জায়গায়?
আমরা না আমরা না বলে আসি নে, আমরা আমরা
চিঠি নিয়ে কয় এই পাঁচ মাসে, দাঁড়াও, এই পাঁচ মাসে চিঠি নিয়ে
পাঁচ মাসে না,
পাঁচ মাসে না, আমরা সেই দুই
গত বিশ বছর
ওইডি বাদ ভাই,
হাজার বারো সাল থেকে।
ধরে, বিশ বছর।
ভাই ওইডি বাদ, ওইডি বাদ, ওইডি বাদ, ওই নাটক চাইলো না, ওই নাটক চাইলো না।
আচ্ছা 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 ভাই শোনেন, আপনি শুধু এইটাই দেখতেছেন যে আজকে রাস্তা ব্লক হয়েছে, আপনার কষ্ট হইতেছে, কিন্তু শোনেন শোনেন না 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 শোনেন ভাই, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, গত পাঁচ মাস শোনেন ভাই, গত পাঁচ মাস ছয় মাস শোনেন, এটা তো অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য সংগঠন আন্দোলন করছে তাদের দাবিতে।
আস্তাগফিরুল্লাহ, এই তো আবার বললাম বস, আমি গত এক মাস ধরে, গত এক মাস ধরে রাস্তা ব্লক, এক মাস ধরে
আমরা আজকে আসছি, কেন আসছি?
কেন রে ভাই?
গত পাঁচ ছয় মাস শোনেন ভাই, গত পাঁচ ছয় মাস এই যে নাহিদ ভাই আমাদেরকে তিন মাস সময় দিচ্ছে, তিন মাস সময় কিন্তু অলরেডি চলে গেছে, আমাদের দাবি মানা হয় নাই। ইউজিসি আমাদেরকে আশ্বাস দিচ্ছে, দাবিতন্ত্র এখনো জগন্নাথে চলতেছে, ঠিক আছে? ইউজিসি ডিরেক্ট আমাদের শিক্ষকদের বলে দেয় যে দাবি সিন্ডিকেট এটা মানবে না, তো দাবিতন্ত্র নিপাত যাক, জগন্নাথ মুক্তি পাক, এটা আমাদের দাবি, ঠিক
এর মানে কি ভাই?
কি
আছে?
আরেক নতুন আন্দোলন
ভাই আবার?
দেখেন এই পর্যন্ত এই ইউজিসির সাথে আমরা আমাদের টিচাররা বৈঠক করছে এবং টিচারদের এরকম জানাই দেওয়া হয়েছে যে দাবি সিন্ডিকেট আপনাদের যদি আবাসন ভাতা বৃদ্ধি করে দেই বা সেভেন্টি পার্সেন্টের জন্য আমরা ভাতা দিই, তাহলে ঢাবি সিন্ডিকেট ঢাবি শিক্ষার্থীরা এটা মেনে নিবে না, এটা ডিরেক্ট আমাদের শিক্ষা শিক্ষকদের বলছে। তো এরকম কথাবার্তা কেন বলবে ওনারা? ঠিক আছে, ঢাবির প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনে সর্বোচ্চ সাপোর্ট পেয়েছে জগন্নাথ থেকে। আপনি জুলাইয়ের আন্দোলন বলেন, এরা মার খাইতো যদি জগন্নাথ পাশে না দাঁড়াইতো। আপনি চোদ্দ জুলাই বারো জুলাই দেখেন জগন্নাথের স্টুডেন্ট কিন্তু তাদের সাথে একাত্মতা পোষণ করছে।
হুম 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 সর্বোচ্চ হিসেবে।
গুলিস্তান বলেন, শাহবাগ বলেন, তারা সবসময় সঙ্গ দিয়েছে।
হ্যাঁ,
এখন এই জগন্নাথের যৌক্তিক আন্দোলনে উচিত ঢাবিরও সঙ্গ দেওয়া, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না, আমরা কিন্তু পাচ্ছি না।
হুম, অবশ্যই অবশ্যই।
তো এই যে ঢাবির জগন্নাথের প্রতি মানে একটা বিমুখ হয়ে যাওয়া, এটা কিন্তু উচিত না।
বৈষম্য, হ্যাঁ।
যেহেতু জগন্নাথ আপনাদের প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনের পাশে ছিল, আপনাদের উচিত এখন তাদের পাশে থাকা। তো আমাদের এই বিশ্ববিদ্যালয়টা মূলত তারা সবসময় চায় যেন উপরে না উঠতে পারে, কারণ আমাদের যে দাবি ছিল এটা কেন দাবি তন্ত্র মানে দাবি শিক্ষার্থীরা মেনে নিবে না? কেন ইউজিসি বলবে যে দাবি শিক্ষার্থীরা আপনারা এরকম চাইলে মেনে নিবে না, তারা রাগ করবে, কেন বলবে এটা বলেন?
ওগুর ভুল হয়ে গেছে গা, আমগর কি দোষ? ভুল তো করতে পারা, আমাদের কি দোষ?
না ভাই, ভাই দেখেন আপনাদের কষ্ট হচ্ছে এটা আমরা মেনে নিচ্ছি, আর ইমার্জেন্সি হলে না না ভাই ইমার্জেন্সি হলে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, শিক্ষার্থী, পুলিশ, সাংবাদিক, মানে ইমার্জেন্সি যত আছে আমরা ছেড়ে দিচ্ছি, এরকম না যে আমরা জোর জবরদস্তি করতেছি ভাই।
আপনি মানলে না, আমার মানতে। না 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 ভাই, আমার কথা শোনো, আমরা সবাই সাপোর্টার আলহামদুলিল্লাহ, তোমরা ভালো কাজ করলে আমাদের কোনো সমস্যা নেই। কারণ ছাড়বা কবে?
যখন দাবি দাবি মেনে নিবে, আমরা চাই এটা দ্রুত হোক। এটা সরকারের আপনারা বলেন, এই যে আপনাদের টাকায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় চলে, আপনাদের টাকায়।
আচ্ছা আচ্ছা, এবার এবার আমি আচ্ছা তোমার তোমার ভাই ভাই তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আশরাফ হবি।
আচ্ছা আমি একটা কথা বলি, মনে করো যে কালকে আমার কাছে কিছু লোক আসলো, হ্যাঁ, আমার কাছে মনে হইলো যে আমার একটা দাবি আছে, এনিথিং এনিথিং, মনে করো আমার কাছে একটা দাবি আছে, আমি এখন মনে করলাম পঞ্চাশ ষাট একশো দুশো পোলা পাই নিয়ে, তা আর কিছু না, আমি আমার ইষ্ট ইষ্টের ভাইবাদারি করলাম যে আমার গায়ে হাত তুলছে, চল আমরা গিয়ে আটকাই, আমার ভাইবাদার তো আমার মারলে আইব, আচ্ছা ঠিক আছে, যদি আমি এখন আটকাই দেই তুমি পরের দিন চলবা কেন? এটা তো আমার কাছে যৌক্তিক দাবি, কথা বুঝো, আমারে মারছে অকারণে বা আমার কিছু একটা করলো, আমি পঞ্চাশ ষাট একশো দুইশো মানুষ এনে সে জড়ো করলাম, বেশি লাগে না ঢাকা শহরে, এটা এই জোগাড় করতে বেশি টাকা লাগে না। এখন আমারে বলো এই দাবি একটা আমার জন্য যৌক্তিক, তোমার কি হইব?
দেখেন ভাই, একটু আগে আপনি কিন্তু বলছেন যদি তোমাদেরকে আহত করা হয় তাহলে আমরা পাশে দাঁড়াবো।
তা আমাদেরকে
অলরেডি গতকাল পঞ্চাশ প্লাস শিক্ষার্থী আহত হয়েছে, আমার ছয় জন শিক্ষার্থী আহত হয়েছে।
যাওয়ার সুযোগ দাও না তোমাদের।
এখন নামেন আমাদের সাথে আন্দোলনে একাত্মতা পোষণ করে আমাদের সাথে দাঁড়ান।
রাস্তা তো বন্ধ না, আমি আসি, রাস্তা তো বন্ধ, তোমরা আসার সুযোগ দিতেছো কই?
আপনার বিকল্প রাস্তার কিন্তু অভাব নাই, এটা একমাত্র রাস্তা না ভাই, এটা কিন্তু একমাত্র রাস্তা না।
মোহন ভাই একটু পিছনে আইবেন নাকি? মোহন ভাই একটু পিছনে, একটু বড়
আর আপনার আজকে যে
ভাই
ফ্রেমে।
আন্দোলন হবে এটা তো আপনার জানার কথা।
বিশ্বাস
আপনি যদি সচেতন নাগরিক হন, আপনি যদি সচেতন নাগরিক হন এবং
আই ভাই, আই ভাই, ভাই, কাছে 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 আমার আমার বড়টাও তো জগন্নাথের সিনিয়র, কাছে কাছে যত যত তোর পারস মাইরা মুইরা আন্দোলন সফল করে আনতে পলা,
যান যান ভাই, আপনারা তো শুরুতেই
এনে তো তোমার হ্যান্ড আটকাবি তো।
আপনি যে টকিং বেড়ার সুযোগ দিছে, যান, আপনি টকিং করছেন অনেকক্ষণ।
শুরু শুরুতেই এত এত গাড়ি যাচ্ছে।
লোকটা লোকটা ভালো, মানে হাসি খুশি।